জীবনানন্দ দাশের লেখা একটি বিখ্যাত কবিতা পাড়াগাঁর দুপহর ভালোবাসি, এই কবিতাটির বিষয়বস্তু আজকে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সারসংক্ষেপ। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দুপহর ভালোবাসি শীর্ষক কবিতায় পল্লী প্রকৃতির প্রতি তার গভীর ও অকৃত্রিম ভালোবাসার পরিচয় পাওয়া যায়। পাড়াগাঁয়ের দুপুরটিকে তিনি বড় ভালোবাসেন। সেই শান্ত অলস দুপুরের রোদে তিনি যেন স্বপ্নের গন্ধ খুঁজে পান। তার মনে যে গল্প, কাহিনী, স্বপ্ন ঘর বেঁধেছে তা কেবল পল্লীগ্রামের বিস্তীর্ণ মাঠ আর সেই মাঠের শঙ্খচিলই জানে, আর কেউ সেই হৃদয়ের গোপন অনুভূতির খোঁজ পায়নি। সেই প্রকৃতির কাছে ঢের যুগ ধরে কবি হৃদয় যে কথা শিখেছে তা শুধু এই জন্মের বিষয় নয়। স্বপ্ন মাত্রেই যে বেদনা আছে কবির মনে সেই উপলব্ধিতে পৌঁছেছে। এই কবিতায় শুকনো পাতা, শালিকের ক্লান্ত স্বর, ভাঙা মঠ, নকশা পেড়ে শাড়ি পরা কোনো মেয়ের রোদের মধ্য দিয়ে হঠাৎ চলে যাওয়ার মধ্য দিয়ে বেদনামাখা অতীতের আভাস ফুটে উঠেছে। জলসিঁড়ি নদীর পাশে ঘাটের মধ্যে এসে পড়েছে বুনো চালতার নুয়ে পড়া ডালগুলি। মানুষের অযত্ন আর অবহেলায় তা বহুদিন ধরে ছন্দহীন। হিজল গাছে বাঁধা রয়েছে মালিকহীন একটি ঝাঁঝরা ফোবরা ডিঙি। কবির মনে হয় এর মালিক হয়তো আর কোনোদিনই তার এই ডিঙা চড়তে ফিরে আসবে না। সমগ্র প্রকৃতিতেই কবি এই অদ্ভুত বিষণ্ণতা ও বেদনার স্পর্শ অনুভব করেছেন। বেদনার অনুভূতি তার অনুরাগটিকে যেন আরও বাড়িয়ে তুলেছে। কবি দুপুরের রোদে ভিজে বেদনার গন্ধ স্পষ্ট অনুভব করেছেন। ডিঙি নৌকাটি যেন সব হারানোর বেদনা নিয়ে কেঁদে কেঁদে আকাশের নিচে নদীর জলে অবিরামভাবে ভেসে চলেছে।